হে এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি তো খুব ভালো আছি। সবার সুস্থতা কামনা করে চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। আর এই যে দেখো, আমি এখন রেডি হচ্ছি। তো কেন রেডি হচ্ছি, কিসের জন্য রেডি হচ্ছি সেটা জানতে হলে তোমাদেরকে তো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। I hope তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, পুরো রেডি হয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই যে দেখো, আমার মা মেয়ে দুজনেই কিন্তু একদম রেডি যাওয়ার জন্য। কি রে, রেডি?
হ্যাঁ।
তো আমিও দেখো এই যে একদম রেডি যাওয়ার জন্য। তো চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদেরকে দেখাবো। আর কোথায় যাচ্ছি সেটা আমি বলে দিই, যাচ্ছি আমাদের পুরোনো বাড়িতে, ঠিক আছে? আর ওইখানে মানে গ্রামেরই কিন্তু আমার বান্ধবী হয়, ঠিক আছে? আমরা খুব ভালো বন্ধু দুজনে। আর দুজনে মানে মোটামুটি যদি ফোনে কথা বলা আরম্ভ করি যে আধা ঘন্টা এক ঘন্টা তো সময় লাগবেই, এত বক বক করি দুজন মিলে, ঠিক আছে? তো ওদের বাড়িতে আছে আজকে, মানে ওর শ্বশুর মশাই মারা গেছেন, তো আজকে আছে খাওয়া দাওয়া, ঠিক আছে? শ্রাদ্ধ হয়ে গেছে কালকে। তো আমাকে ডেকেছিল কিন্তু আমি যেতে পারিনি, কারণ আমার বেটির সবাই তো জানো জ্বর ছিল, এর জন্য যেতে পারিনি। তো আজকে যাচ্ছি এখন। তো এখন গিয়ে দেখি বাড়িতে যাই না ওদের বাড়িতে গিয়ে ঢুকি ফার্স্ট, সেটা মানে গিয়ে ডিসিশান করবো, নেবো আর কি। তো চলো সঙ্গে থাকো।
এই যে দেখো, আমরা তো রেডি হয়ে রাস্তায় নেমে গেছি। তো আমার বেটি গেছিলো দরজা লাগাতে, কিন্তু লাগাতে পারেনি। আর জানো তো, আমাদের এই দরজাটা লাগাতে না খুব কষ্ট হয়, তাই বাবা বলেছিল যে মিস্ত্রিকে ডেকে এনে ঠিক করবে। তো যতক্ষণ না ঠিক করছে ততক্ষণ কিন্তু একটু কষ্ট হবে লাগাতে। আর কি বলতো, এটা না লাগালেও হয়, কিন্তু না ওর ভেতরে দুটো সাইকেল আছে, তো সাইকেলগুলো হচ্ছে রাস্তা ধারে বাড়ি, মানে রাস্তা ধারে মানে বুঝতে পারছো, এই জন্য কিন্তু এটাকে লাগিয়ে দিয়ে যেতে হয়। তাও চলে আসবো যেন তাড়াতাড়ি, তাও তো লাগিয়ে দিয়ে যেতে হবে। এই দেখো আমার প্রচুর কষ্ট হচ্ছে লাগাতে, মানে অনেকক্ষণ ধরে চেষ্টা করতে হয়, এত লাগাতে কষ্ট হয় কি জানি কেন। দেখো আমার হাতগুলো কেমন লাল হয়ে গেছে। আমি আমার বেটিকে দেখাচ্ছিলাম যে বেটি এখানে আমার মনে হয় খিদে পেয়ে গেল, আর আমি লাগাতে পারবো না এটাকে। তো বেটি বলছে যে মা দেখো ট্রাই করো, যদি না হয় তখন আর কি করবে, এমনি না তো টেনে দিয়ে চলে যাব আমরা। যাই হোক মোটামুটি লাগাতেই তো হবে। জানো তো এটা তো নতুন জায়গা, তার জন্য একটু ভয় ভয় লাগে যে কী হবে না হবে, এর জন্য আর কি।
লাগানো হলো।
আর বলিস না, শেষমেশ লাগাতে পেরেছি। এখানেই আমার হাফ খিদে পেয়ে গেল। তো চলো যাওয়া যাক, আমাকে দাও ফোনটা।
যাই হোক দেখো লাগানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপর কিন্তু আমার একটা ভাসুরের মেয়ে এসেছিলো এখানে, তো স্ট্যান্ডে তার মামার সঙ্গে দেখা করতে। তো ওকে বললাম যে বেটি দাঁড়া, আমরা সবাই মিলে একসঙ্গে যাব। এই যে দেখো আমার বেটি তার বন্দে ভারত নিয়ে বেরিয়ে পড়েছে, আর আমিও কিন্তু আমার বন্দে ভারত নিয়ে বেরিয়ে পড়েছি। তো চলো যাওয়া যাক।
ইচ্ছে কোথায় রে আছো? এক্ষুনি আমি পড়ে যেতাম, যাই হোক পড়িনি।
তো এই যে দেখো আমার ওই যে ঝিয়ারি ছোট্টটা, ও চলে এসছে জানো এখানে একা একা এতটা রাস্তা। আমি তো অবাক হয়ে গেছি, আমি কি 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 রে তুই একা চলে এসছিস? বলে কি হ্যাঁ চলে এসেছি। এই যে দেখো আমি যাচ্ছি এখন, আর ওরা দুই বোন এখন গল্প করছে দেখো, মানে নেমন্তন্ন আছে কি না তার বোনকে জিজ্ঞেস করছে যে তোদের নেমন্তন্ন আছে। তো চলো, এই যে দেখো আমরা কিন্তু সাইকেলে যাচ্ছি, গাড়ি নিয়ে যাইনি, সাইকেলে যাচ্ছি। কারণ বেটি বললো যে আজকে থাকবে, তো জানি না থাকবে কি না। তো বলছে যে চলো কালকে আমার স্কুল আছে, মানে পরীক্ষা আছে কালকে ওর, তো ওর জন্য বলছে আমি থাকবো আর তুমি সাইকেলে চলো, তাহলে আমিও সাইকেলে যাবো, এর জন্য সাইকেলে যাচ্ছি। তো চলো।
জানো তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু বাড়িতে চলে এসেছিলাম, তাই কিন্তু ভিডিওটা আর করা হয়নি। আমি তো আমার বান্ধবীর বাড়ি থেকেও খেয়ে দিয়ে চলে এসেছি। আর বাড়িতে আমার শাশুড়ি মা, আমার মেয়ে আর আমার ভাসুরের মেয়ে, ওরা কিন্তু তিনজনে যায়নি। তো আমার মেয়ের তো শরীর ভালো ছিল না, আমার শাশুড়িরও শরীর ভালো ছিল না, আর আমার ভাসুরের মেয়ে ও খুব একটা যেতে চায় না কোথাও খেতে, তার জন্য ওদের জন্য কিন্তু খাবার এনেছিলাম। তারপর দেখো আমি কিন্তু এই যে অনেক দিন পর দোলনায় বসছি, মানে সত্যি কথা বলতে এখানে তো দোলনা নেই, আর ওখানে কিন্তু ঘুম থেকে ওঠা মানেই দোলনা, আর এখন ঘুম থেকে ওঠা মানে ছাদ, এটাই হচ্ছে পার্থক্য বিশেষ করে। তারপর দেখো এই যে আমার ভাগনা সাহেব, মানে আমার ছোটো কাকুর বড় মেয়ের ছেলে, তো তোমরা তো একে দেখেইছো আমার ভিডিওতে। এই যে দেখো আমি ভিডিও করছি বলে কেমন ঢং করছে। তো আমার ভাসুরের ছেলে আর ও, এই যে ওকে তো একটু টানা হিঁচড়া করে আমি একটু কোলে নিলাম, ও কিন্তু বসতে চায় না জানো তো, ও শুধু ঘুরবে, মানে সাইকেলে করে ঘুরবে আর বসবে না। এই যে আমার ভাসুরের ছেলে, ও কিন্তু সাইকেলে করে ঘোরায়, দেখো কেমন হচ্ছে বাচ্চাটা। আর কি বলতো একটু গোলমোল তো একটু চটকাতে ভালো লাগে, কিন্তু না ও বসবেই না একদম। আর এখন না একটু চলতেও শিখেছে, তার জন্য না শুধু ছুটে ছুটে পালাবে। দেখো আমার বান্ধবীকে দেখতে কত কিউট না, আর লাল রঙের শাড়িটা পরেছে, শাড়িটা কিন্তু খুব সুন্দর লাগছে ওকে। আর ও আর আমি খুব একটা ভালো বন্ধু। আর কি বলতো আমরা কিন্তু জন্ম থেকেও বন্ধু না, আর পড়াশোনার দিক থেকেও বন্ধু না, আমরা কিন্তু শ্বশুরবাড়িতে এসেই আমরা কিন্তু বন্ধু হয়েছি। তো চলো না ফোনে কী যেন সব করছিল, তো আমি ওকে কিন্তু বকা দিচ্ছিলাম, আর ও আবার ঘুরে আমাকে গাল দিচ্ছে যে তুই কি মরবি, একটু দাঁড়া না চুপ করে। হ্যাঁ আমি বলছি যে না, আর দেখ আগে এসছিস সবার সঙ্গে গল্প করবো, তোর সঙ্গে খুব গল্প করবো। আর দেখো ওর শ্বশুর বাড়ির এখানে কিন্তু সবাই, ওর ননদ নন্দাইরা সবাই কিন্তু বসেছিল।
এই যে দেখো এটা হচ্ছে আমার বান্ধবী আর এটা হচ্ছে তার ছোট ননদ, ছোট তো। এই যে সবাই মিলে আমরা সবাই সমবয়সী, আর সবাই মিলে কিন্তু দেখা হলে খুব গল্প সল্প সবই হয়, ঠিক আছে। তো এই যে, তো চলো দেখা হচ্ছে পরে।